প্রফেসর ডক্টর ইউনুসকে যেতে দেওয়া হবে না। তাকে আমি সাইকেলে উঠাইয়া দিছি, বলেছি সাইকেলে প্যাডেল মারতে হবে, যদি সাইকেলে প্যাডেল মারা বন্ধ করো তাহলে তুমি পইরা তোমার এই বুড়া বাটার হাড্ডি কুড্ডি সব ভাঙিয়ে যাবো, এইসব হাড্ডি ভাঙলে আর জোড়া নিবে না। কাছে প্যাডেল মারতেই হবে, মারতেই হবে, মারতেই হবে, মারতেই হবে, কোনো থামাথামি নাই। ডক্টর ইউনুস, এগুলো সব সেফুদার খেলা। তুমি তো খুব খুশি তাই না? উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হইছ তুমি। উপদেষ্টা কার? তোমার বসকে? মহামান্য রাষ্ট্রপতি তোমার বস। মহামান্য রাষ্ট্রপতিকে সম্মান করতে হবে বুড়া বেড়া, ঠিক আছে? আজকে বেশি বলবো না। ডক্টর ইউনুস, তোর দাঁত ফালাই দেবো আমি, তুই আমার সিনাস, আমারে বিরক্ত করবি না বলছি, আমারে বাধ্য করবি না তোর শব্দ বোমা মারার জন্যে। তোর মতো ফকিন্নির পোলার আমি শব্দ বোমা মারলে আমার শব্দ বোমার অসম্মান হবে। কথা বোঝা গেছে? এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচনের আগে তোমাকে যেতে দেওয়া হবে না। দ্রুত বেগে নির্বাচন দিয়ে কেটে পড়ো, নাহলে তোমার নুনুর গোড়া কেটে দেওয়া হবে। ওটা তো খাড়ায় না, ওটা কাটলেই কি আর না কাটলেই কি, তাই না? তবে তো পেশাব করার জন্য তো একটা রাজা ছিদ্র থাকতে হবে, ওইটা রাইটটা বাকিটা কেটে দেবো, ঠিক আছে? Love is power. এই নুর ইয়ারও কাটবো, এই যে ভুইয়া ভুইয়া শালার পুত। Love is power. কি হয়েছে? কোনো বাংলা এসব পড়ি না, বাংলা বাংলা পড়তে ভালো লাগে না। Okay, Bangla, I hate Bangla, I hate Bangali. Bangla ঘৃণা করি, বাঙালিদের ঘৃণা করি। তোরা গরিব, তোরা অশিক্ষিত ছোট লোক, এই বাংলা ভাষা শিখলে তুই চাকরি পাবি? আমি বাংলাদেশে থাকতেই তো $2000 US dollar আমার বেসিক স্যালারি ছিল। কারণ আমি ইংরেজি কইতে পারছি, ইংরেজি ফ্লুয়েন্ট ইংরেজি, ক্লাস 7 থেকে আমার শিক্ষকদের সাথে ফ্লুয়েন্ট ইংরেজি বলতাম। তোরা ইংরেজি শিখ, ইংরেজি শিখ, ইংরেজি শিখ, তাহলে চাকরি হইব। ওই বাংলা ভাষা দিয়ে চাকরি হয় না। বাংলা আমার কচুর ভাষা, হিস আমার বাংলা, হিস আমার, হিস আমার বাঙালি, হিস আমার তোকে বাংলাদেশ। ওটাতে ব্রিটিশ ছিল, ভালো ছিল, এখন আমেরিকা বানিয়ে ফেলা, আমেরিকার কলোনি হয়ে যাক, বুঝছ? তখন আমি বলবো, ও I am an American. কি মজা, কি মজা। সিঙ্গাপুরের মতো বাংলাদেশের ব্যবসাখানা বানাই দে, ব্যবসাখানা বানাই দে। ডক্টর ইউনুস তো বলে সিঙ্গাপুর বানাইবো বলে, সিঙ্গাপুর মানে কি? ব্যবসাখানা। শালার পুতরা, গোলামের গোষ্ঠী গোলাম, ইস আমার, ইস আমার।